সাতরামনগরে আজ অনুষ্ঠিত হয়েছে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী এবং সেই উপলক্ষে বিশেষ অতিথিরা উপস্থিত ছিলেন। জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজন করা হয়। মূলত কৃষ্ণনগর পুরাতন বাটখারা অফিস সংলগ্ন এলাকাতে আয়োজন করা হয় আজকের এই অনুষ্ঠান। সমাজকর্মী সহ বহু মানুষ সেদিন উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানের শুরুতে বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে স্মরণ করা হয়েছে। কি রয়েছে আজ মেয়রের বক্তব্য শুনুন।
বছর বন্দে মাতরম একশো পঞ্চাশতম বর্ষ পূর্তি হয়েছে। যে বন্দে মাতরম মন্ত্রে আমরা আমাদের যারা স্বাধীনতা যুদ্ধে উদ্দীপিত হয়েছিল, অনুপ্রাণিত হয়েছিল, সেই বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি অনুষ্ঠান আমাদের সারা দেশের সঙ্গে সারা রাজ্যেও আমাদের এই শহরে চলছে। আমাদের দেশে যিনি লৌহমানব, প্রাক্তন প্রধানমন্ত্রী, প্রাক্তন গৃহমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলও একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন। এদিন ঐতিহ্যবাহী পোশাক পরিধান করতেও দেখা যায় মেয়রকে। পাশাপাশি দেশের স্বাধীনতা সংগ্রামে বিরসা মুন্ডার ভূমিকা আজও যে অনুপ্রেরণা যোগায় কোটি কোটি মানুষকে, সেই প্রসঙ্গ ওই দিন উঠে আসে বক্তব্যের মাধ্যমে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।